আরে আরে আরে, কি করছো তুমি? কি করছো তুমি? কি করবে? পানি খাবে? এটা পারো তুমি? পারবে তুমি একা একা? এটা নিচ্ছ তুমি, এটা নিতে পারবে তুমি?
পানি খাবো,
পানি খাবে তুমি? পানি পরে খেতে পারতে, আমি আসতাম তো, এসে তোমাকে পানি দিতাম।
গলা শুকাই গেছে।
গলা তো শুকিয়ে গেছে, সেই জন্যই পানি। তুমি তো একা সম্ভব কি তোমার দ্বারা? এটা করতে পারবে তুমি? পানি তুমি যে গ্লাসে হাত দিচ্ছ, তুমি গ্লাসটা নিতে পারবে? কি যে করো না তুমি, তোমাকে নিয়ে আমি আর পারলাম না। নাও খাও পানি, পানি, পানি। আমার জীবনটা শেষ করে দিলে তুমি আম্মু, বুঝছো? এভাবে জীবন চালানো যায় না। এটা কি জীবন হলো কোনো, বলো?
কি কি করবো বাবা, গলা শুকাই গেছে।
কি করবে তুমি? গলা শুকিয়ে গেছে, আমি তো আসতাম, আসার পরে আমাকে বলতে পারতে, তুমি তো এটা পারবে না।
তুমি যে বাইরে গেছিলা, কি
আমি কি আসলাম না? এই তো আসলাম তো, তখন পানিটা খেতে পারতে তুমি।
কি হলো তোমার? বাইরে মেয়ে দেখতে গেছিলা যে?
কি হবে? দেখলাম মেয়ে বসে বসে দেখলাম, মেয়ে আমাকে দেখলো, ব্যাস শেষ। আমার জীবনে দেখা আর দেখানো, এটাই তো আমার লাইফে কোনো সময় বিয়ে নেই। তোমার মতো মা যার ঘরে আছে না, এটা কিভাবে হয় বলো? আমি আর পারতেছি না আম্মু, এইভাবে আমার লাইফ আমি কাটাতে পারতেছি না। মানে তুমি আমার যে মা, তুমি আমার মা হওয়াটাই আমার জীবনের অভিশাপ। এই জীবনটাই আমি আর চাই না। থাকবো না আমি তোমার বাড়িতে, তুমি থাকো, তোমার বাড়ি ঘর তুমি নিয়ে থাকো, আমি চলেছি।
ভগবান, এত লোককে তুমি দেখো, আমাকে তুমি দেখো না চোখে, আমাকে তুমি চোখে দেখো না। এই এই আমার আমার জন্যই আমার সন্তানটার আজ বিয়ে হচ্ছে না, ও কত কষ্ট পাচ্ছে। আমাকে নিলেই তো সব লাটা চুকে যায় ভগবান। এত লোকের মৃত্যু হয়, আমার কেন হয় না? আমাকে নিলেই তো তুমি পারো, তাহলে তো আমার সন্তানটা সুখী হয়, সুখে থাকে, ভালো থাকে। এটাই তো সব বাবা মা চায়, আমিও তো চাই আমার ছেলেটা একটু সুখী হোক, ভালো থাকুক।
আরে বন্ধু, কি খবর তোর, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আছি কোনো রকম ভালো আছি। তো
আরে পাগলা, তোর মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না বন্ধু, বিয়ের বয়স হয়ে গেল, আজ পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না।
ওরে তোর বিয়ে হবে কেমন করে? তোর মাকে নিয়ে তোর সমস্যা না?
সেটাই তো বড় সমস্যা রে বন্ধু, কি করব বল?
এর এর আগে যে তোকে বুদ্ধি দিলাম, যেহেতু তোর মাকে নিয়ে তোর সমস্যা, তাহলে এখানে তুই একটা কাজ করতে পারিস। তোর মাকে কোনো রাস্তায় ফালায় দিয়ে আসতে পারিস, নতুবা কোনো ইতিমখানা রেখে আসতে পারিস।
এটা কি বলিস তুই? রাস্তায় মাকে ফেলে দিব, মানুষজন জানতে পারলে কি বলবে বল?
ওরে তোর ওই অসুস্থ মা যদি বাড়িতে থাকে, আজীবনও তোর বিয়ে হবে না। শোন, তোকে একটা পরামর্শ দেই, তোর মাকে বাসায় গিয়ে বলবি ঢাকা শহর নিয়ে যাওয়ার কথা।
হুম বল।
ঢাকা শহর একটা ভালো ডক্টর আছে প্যারালাইসিসের, উনি চিকিৎসা ভালো করতে পারে।
হুম
এই এভাবে আইরে নারে তাইরে বুঝা কোন একটা রাস্তায় রেখে তুই চলে আসবি, ব্যাস।
ঠিক আছে বন্ধু, তোর এই বিষয়টা আমি একটু ভেবে দেখব, তুই হয়তো বা আমার জন্য ঠিকটাই বলে দিস। ঠিক আছে, তুই কোথায় যাবি?
আরে পাগলা, তুই আমার দোস্ত না? এই তো এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তোর মন খারাপ, এজন্য কথাবার্তা বললাম। তাহলে তুই এই কাজটা করিস, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি ভেবে দেখবো, তুই ঠিক আছে বন্ধু, ঠিক আছে যা তুই, ঠিক আছে।
ভেবে দেখিস তাহলে। তাহলে আমি যাই। ওকে।
ছেলেটা ছেলেটা আমার সেই কালকে রাগ করে চলে গেল, সারা রাত বাড়িতে ফিরল না। ছেলেটা আমার কিছু খেয়েছে কি না, আর আমি আমি এত অসহায় মা, ছেলেটার একটা খোঁজও নিতে পারছি না। হে ভগবান, কেন আমাকে রেখেছো? আমার ছেলেটার একটা খোঁজ খবর কিছুই করতে পারছি না, খেলো কি না।
মা, মাগো, মাগো, তোমার জন্য একটা সুখবর আছে মা। আমার বন্ধু আমার বন্ধু একটা ডাক্তারের খবর দিয়েছে, উনি নাকি এই প্যারালাইসিসের অনেক সুন্দর চিকিৎসা করে আম্মু।
হ্যাঁ বাবা,
আমি তোমাকে ওখানে নিয়ে, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে ঢাকা তোমাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে গিয়ে চিকিৎসা করবো মা।
আমি ভালো হব তো বাবা?
মা, আমার বন্ধু যেভাবে বললো উনি ডাক্তার খুবই ভালো, উনি চিকিৎসাও করে ভালো, প্যারালাইসিসের বিশেষ করে প্যারালাইসিসের চিকিৎসাটা উনি আরো ভালো করে করে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকেই তোমাকে ঢাকায় নিয়ে যাব, তুমি সুস্থ হয়ে যাও মা।
বাবা টাকা?
টাকা আমি ম্যানেজ করে নিয়েছি, টাকার টেনশন তুমি করো না, টেনশন তোমাকে সুস্থ করার আমার, আমি টাকার টেনশন করি না মা। তুমি সুস্থ হও, আমি এটাই চাই। তোমাকে আমি নিয়ে যাব আজকে।
আচ্ছা তাহলে
তো তুমি থাকো মা, আমি একটা গাড়ি নিয়ে আসি, তুমি এখানেই থাকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি একটা গাড়ি নিয়ে এক্ষুনি চলে আসতেছি।
আচ্ছা।
থাকো আম্মু। হ্যাঁ ঠিক আছে, থাকো, আমি আসতেছি।
সাবধানে মা। মা তুমি এখানে একটু বসো, আমি ওপাশ থেকে একটু গাড়ি নিয়ে আসি একটা। হ্যাঁ এখানে তো গাড়ি নেই। হ্যাঁ সাবধানে, এখানেই তুমি বসে থাকো, আমি এক্ষুনি গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ মা থাকো তুমি, হ্যাঁ আমি এক্ষুনি গাড়ি। যাক বাবা, অবশেষে এই আপদটাকে তো বিদায় করতে পারলাম। এই মাই আমার জীবনের শেষ করে দিয়েছে সব। ওখানে থাক, কিছুদিন থেকে না খেয়ে খেয়ে এমনি বিদায় হয়ে যাবে দুনিয়া থেকে।
আমার ছেলেটা কখন গাড়ি আনতে গেল, এখনো আসছে না। এত সময় লাগে একটা গাড়ি পেতে। ফোনটাও তো বন্ধ, কয়বার ফোন দিলাম। চার চারটা ঘন্টা ধরে এক জায়গায় বসে আছি, আর বোধহয় আসবে না। আমি বুঝে গেছি, ইচ্ছে করে আমাকে এখানে থুয়ে গেছে। থাক, ছেলেটা আশা ছেড়ে দিয়েই তো থুয়ে গেছে আমাকে। এটাই আমার কপালে ছিল, এটা আমার ভাগ্য, এটা আমাকে মেনে নিতেই হবে। কি করব এখন, এখানেই বসে থাকি আর কি। আমি তো আর হাঁটতে পারি না যে হেঁটে চলে দূরে কোথাও যাব বা কিছু করব, সেই জন্যই তো ছেলেটা আমাকে ফেলে দিয়ে গেল। ভাগ্য মানুষের কোথার থেকে কোথায় নিয়ে আসে। আর কি করব, এদিকে গলাটাও শুকিয়ে যাচ্ছে। আমার কি হবে এখন?
কি বাবা, তোমাকে তো কোনোদিন দেখিনি, কোথায় যাবে?
আমি এখানে কাউকে চিনি না বাবা,
তাহলে কার বাসায় যাবে?
কার বাসায় যাব জানি না। আমার ছেলে সেই সকালে আমাকে এখানে বসিয়ে রেখে গাড়ি আনতে গেছে।
কি আছে?
আমি প্যারালাইসিসের রোগী। আমি জানি আমার ছেলে ইচ্ছে করেই আমাকে ফেলে গেছে, আপনিও আমাকে ফেলে থুয়েই যাবেন। প্যারালাইসিসের রোগী তো, কিচ্ছু করতে পারি না, সেই জন্য আমার ছেলে আমাকে ফেলে থুয়ে গেছে।
তাহলে আমি তো সেই কবিরাজ, আমি সেই গোপাল কবিরাজ।
হ্যাঁ,
তাহলে আমার বাড়িতে নিশ্চয় নিয়ে এসছে, এখানে রেখে দিয়ে চলে গেছে। তাহলে আমার সাথে চলো, আমার বাসায় চলো, আমি রাখে তোমাকে ভালো করে পাঠিয়ে দেবো।
আমি জানি বাবা, আপনিও ওইটা এমনিই বলছেন। আমি যদি ভালোই হতাম তাহলে তো আমার ছেলে চিকিৎসা করাইতো, আমার করাইনি তো।
ছেলে তো বিশ্বাস করেনি, এখন তুমিও তো বিশ্বাস করছো না মা, তাহলে আমার সাথে চলো, দুই একদিন থাকলেই তো বুঝতে পারবে যে আমি সত্যি বলেছি কি মিথ্যা বলেছি। আমি ওষুধপাতি দিব, ঝাড়াফুঁ দিব, খাওয়ার ওষুধ দিব, মালিশ দিব, এক সপ্তাহের মধ্যে অনেক আরাম পাওয়া যাবে। তার পাশে তুমি এক মাসের মধ্যে একবারে সুস্থ হয়ে যাবে, তারপর হাঁটিয়ে বাড়ি চলে যেতে পারবে। তখন তোমাকে নিয়ে যায় বাড়িতে ফিরে আসবো, তখন তো তোমার বিশ্বাস হবি বা তোমার ছেলে বিশ্বাস করবি যে আমার মা বাঁচে আছে, ভালো আছে।
আচ্ছা বাবা, আপনার বাসা কি এখান থেকে অনেক দূরে?
আমার না, আমার বাসা এখানে আর খুব বেশি দূর না, সামান্য এক আধশো হাত গেলে আমার বাসা।
আচ্ছা বাবা।
তাহলে হাঁটে যেতে পারবে?
বাবা আমি তো হেঁটে যেতে পারবো না।
তাহলে এখানে তো গাড়ি টাড়ি, আচ্ছা দেখি গাড়ি আছে নাকি। আচ্ছা গাড়ির একটা চেষ্টা করি আছে নাকি।
ভদ্রলোক যখন নিজে যেচে পড়ে বলল, তাহলে আমি মনে হয় ঠিক হয়ে যাব।
গাড়ি তো আছে।
এই জন্যই ভদ্রলোক বলল, নাহলে তো এত লোক গেল আসলো, কেউ তো খেয়ালই করলো না সারাটা দিন বসেছিলাম, কেউ এক ফোঁটা পানির কথাও জিজ্ঞেস করেনি। ভদ্রলোক নিজেই বলল এবার ভালো হব, তাহলে কেন ভদ্রলোক নিজে নিজে যেচে পড়ে আসবে? এবার ভালো হয়ে যাব, আমার মন বলছে।
শোন রে মা, তোর সে একমাত্র ছেলে তোকে ফেলে রেখে যেতে পারে, কিন্তু আমি তো একজন কবিরাজ, তাই আমি তো আমার ধর্ম তো চিকিৎসাপাতি করা, লোকজনের ভালো করা, তাই আমি তো মা ফেলে দিতে পারি না। এই তোর মতো কত রোগী ভালো করে দিলাম, তাই এখন দেখা যাক উপরওয়ালার ইচ্ছা, তোকে ভালো করে দিব। এই যে ওষুধপাতি নিয়ে এসছি, ওষুধপাতি খাওয়াবো, তারপর সে তেল তেল দিয়ে মালিশ করে দিব, তাহলে পরে উপরওয়ালার ইচ্ছা ভালো হয়। আশা করি তুমি একবারে ভালো হয়ে যাবে মা। এই যে ওষুধপাতি দিচ্ছি, খাও, ঈশ্বরের কৃপায় এখনই সুস্থ হয়ে যাবে, এখনই এখনই সুস্থ হয়ে যাবে।
কি এই পায়ের তো সমস্যা মা, এই হাতেরও সমস্যা, হাতেরও সমস্যা। দেখি হাতটা একটু আই গেলাম মা। আচ্ছা তেল টেল পরে দিই, আমি তো একটু ঝাড়াফুঁক বেশি দিই। এরম হাজার হাজার রুগী ভালো করে দিছি মা। আশি সালে সিংড়া ফেরিঘাটে ফেরদুস নামে চেংরা, ওর চার হাত পা চলে গেছিল, চার হাত পা চলে গেছিল, তখন ওকে ভালো করে দিছি, ওকে ভালো করে দিছি। ওর বউ আঠারো দিনে ছাওয়াল নিয়ে বাপের বাড়ি চলে গেছে, যার ভালো হবে না। তখন আমি বাড়ির থেকে ধান দিছি, চাল দিছি, দিয়ে ওই চেংড়াকে ভালো করে থুসি। থুইয়া ওই চেংড়া এখন সিংড়া পেট্রোল বানাতে জায়গা কিনেছে, কিনে তার দুইটা বউ, এখন বাচ্চা কাচ্চা পাঁচ ছটা, এখনো এখনো ভালো আল্লাহ রাখিছে। তো কোথাও হচ্ছে আরও হালদার পাড়া একজনে ভালো করে থুসি, সেটা হলো পঁচাশি সালে, এখনও সে জীবিত আছে। সে গ্রাম হিসেবে আমার বৌদি হয়। সাঁতাল পাড়া পাঁচ ছয়টা ভালো করে থুসি। কালী নামে এক লোক, তার চার হাত পা চলে গেছিলো, সেটাও ভালো করে থুসি। তারপর সে নিপেন এক নাম নাম ছেলে, তার ডাইন হাত ডাইন পা জবান বন্ধ হয়ে গেছিলো কয়েকদিন আগে, সেটাও ভালো করে দিছি, এখন পুরোপুরি সুস্থ। এরকম হাজার হাজার এই গোপাল কবিরাজের প্রমাণ আছে, দেশ বিদেশ সব দেশেতেই আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে গোপালের দুই একটা রোগী আছে। তো এটা এটা একটা খুব ব্যাপার না, এটা এক আধ মাসের মধ্যে ভালো হয়ে যাবে নি। তো এখন রেস্ট করো মা, আমি হচ্ছে কিছু ওষুধপাতি বানায় নিয়েছি, তোর জন্য কিছু ওষুধপাতি বানায় নিয়ে আসি, নিয়ে এসে খাওয়াই দিই, তাহলে পরে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
ও ভগবান, এবার মনে হয় আমি সঠিক জায়গাতেই আসছি। আমার বিশ্বাস আমি এবার ভালো হবই হব। এই বাবা, এই গোপাল কবিরাজ বাবার কাছে আমি ভালো হবই হব, এটা আমার মনের বিশ্বাস, আমার আত্মবিশ্বাস। এবার আমি নিজের পায়ে হেঁটে আমার বাড়ি যাব, আমার ছেলের আমি দেখাবো, দেখ আমি হাঁটে আসছি, আমার ফেলে থুয়ে গেছিলি না, এবার দেখ আমি হাঁটে আসছি, নিজের পায়ে আমি হাঁটে আসছি এই গোপাল কবিরাজের জন্য। শুধু এই কবিরাজের জন্যই আমি হাঁটে আসতে পারছি। আমি ওরে দেখাবো এবার, এবার আমি দেখাবোই দেখাবো।
আচ্ছা মা, এক মাস তো হয়ে গেল, তো দেখি আবার একটু তেল টেল মালিশ টালিশ করে দিয়ে দেখি হাত পায়ের কি অবস্থা।
না, এখন আমার হাত উঠাতে পারি,
দেখি হাতটা তুলতে পারো,
এখন পা পাও উঠা উঠাতে পারি, কিন্তু
দেখি পাটা, দেখি পাটা, দেখি আবার তেল টেল দিয়ে ওষুধ পাশে দিয়ে দিই।
একটু সাহস, মনে সাহস একটু কম, ভয় হয় আর কি, একা একা পারবো তো, এই ভয়টা হয়।
হ্যাঁ এখন তো ভালো হওয়ার কথা, দেখি না আমার উঠতো উঠতো উঠতো, দেখি দেখি খারাপ। হুম হুম এই তো ভালো আছে তো?
আমি এখন ভালো মতোই হাঁটতে পারছি বাবা।
হ্যাঁ।
এই যে আমি ভালো মতো হাঁটতে পারছি, আমার হাত।
আরে তোর মতো কত রুগী ভালো করে দিছি। আমার নাম সেই গোপাল কবিরাজ, দেশ বিদেশে এরকম শয়ে শয়ে রুগী ভালো করে আছে। সেই ভেনলি বাজার, জামালগঞ্জ ভেনলি বাজার চার হাত পা গেছিল, তাকেও একদিনেই ভালো করে দিয়েছি। আজও সে জীবিত আছে, তার নাম হলো ওহাব।
বাবা আপনাকে কি বলে আমি ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না। আমি নিজেই কি বলবো, আমি নিজেই ভাবিনি যে আমি ভালো হয়ে যাবো। আমার হাত হাতগুলো এত সুন্দর চলবে, পা আমি হাঁটতে পারবো, পা নাড়াতে পারবো। আমার তো মন থেকে এই স্বপ্ন চলেই গেছিল। আমি তো
আর কোনো সমস্যা আছে কি? আর কোনো সমস্যা আছে?
না বাবা, আমার আর কোনো সমস্যা।
তা আর যদি সমস্যা না থাকে তাহলে তোকে বাড়িতে নিয়ে যা রেখে আসবো।
আমি বাড়ি যাব বাবা?
হ্যাঁ, আর যদি সমস্যা না থাকে তাহলে বাড়ি নিয়ে যা রেখে আসবো।
না, আমি তো এখন হাঁটতে পারছি
তাহলে তাহলে এখন বাড়িতে নিয়ে যা থুয়ে আসবো।
বাবা।
হুম,
আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না। আমার ছেলে, যে ছেলে আমাকে রাস্তায় ফেলে গেছিল বাবা, আপনি আমাকে হাঁটা অবধি রাখলেন, আমাকে হাঁটানো শিখালেন। এতদিন পর আমি এখন হাঁটতে পারছি। আমার হাত, আমার এই হাত দিয়ে আমি কিছু করতে পারতাম না, সেই হাত আমি এখন নড়াতে পারছি। আমার যে কত ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
লাগবি তো, এরম তো শত শত রুগী ভালো করে দিছি, এটা ভালো তো হবে, কিন্তু মানুষ বিশ্বাস করে না, যে অনেক মানুষ বিশ্বাস করে না, খালি ডাক্তারি বুঝে। তো ডাক্তারি তো মতে তো প্যারালাইসিস রুগী ভালো হয় না, তার প্রমাণ তো এখন পাইলেন।
হ্যাঁ, আমি তো নিজেই প্রমাণ, আমি তো স্বয়ং নিজেই প্রমাণ।
হ্যাঁ
আমি তাহলে বাবা বাড়িতে যাই,
হ্যাঁ, এখন ভালো হয়ে গেছে, তাহলে এখন বাড়িতে নিয়ে যা রেখে আসি।
আমার আমার ছেলের সাথে দেখা করবো। অনেকদিন আমার ছেলেকে দেখি না।
আচ্ছা তাহলে তোর সাথে বিকেলে কথা হবে, এখন রাখি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি। কে একটু দাঁড়ান। কে? আরে মা, তুমি তুমি
কেন আমাকে দেখে অবাক হয়ে গেলি?
তুমি কোথা থেকে আসলে মা?
নিজের পায়ে হেঁটে আসলাম।
সেটাই তো দেখতে পারতেছি, কিন্তু কিভাবে সম্ভব এটা মা?
তুই তো রেখে আসছিলি, তুই তো আমাকে ফেলে আসছিলি, তুই তো চাচ্ছিলি আমি যেন ওইখানে মরে যাই। অথচ দেখ আমার ভাগ্য দেখ, আমি নিজের পায়ে হেঁটে বাসা পর্যন্ত আসছি,
না, সেটাই তো দেখতেছি মা, কিন্তু এটা কি করে সম্ভব মা?
কার্ড নিয়ে আসছি। আমি কার্ড সাথে করে নিয়ে আসছি, যে আমাকে ভালো করছে তার আমি কার্ড নিয়ে আসছি।
কার কার এটা? কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ।
এখনো কবিরাজ আছে দেশে যারা আমাদের মতন রুগীকে ভালো করতে পারে। তুই যদি একটু ভালো করে খোঁজ নিতি তাহলে ঠিকই খোঁজ পেতি, কিন্তু তুই তো খোঁজ নিসনি। তুই তো চাচ্ছিলি বালাই শার্ট মরে যাক, তাই না?
না মা, না না না
তুই ভাবতো আমি তো একটা মা, তুই তো সন্তান, তুই যদি এরকম অসুস্থ হতি, তোর যদি এরকম অবস্থা হতো, আমি কি তোকে ফেলে দিয়ে চলে যেতে পারতাম? আমি কি রাস্তায় তোকে ফেলে আসতে পারতাম? পারতাম না, আমার পক্ষে সম্ভব ছিল না।
মা, তুমি এমন করে বলো না আমাকে মা।
কারণ আমি তো মা, মারা কিছু করতে পারে না রে সন্তানদের মুখের দিকে তাকিয়ে। আর তুই আমার সন্তান হয়ে আমি এরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিলাম যে তুই আমার সন্তান হয়ে আমাকে রাস্তায় ফেলে আসলি ওই অসহায় অবস্থাতে, কেমন করে পারলি?
না মা, না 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 মা, তুমি তুমি আমাকে মাফ করে দাও মা। মা তোমার কাছে আমি ক্ষমা চাই মা, তুমি আমাকে মাফ করে দাও মা, তুমি আমাকে মাফ করে দাও মা।
আমি তো মা, মা হয়েই তো বিপদে পড়ে গেছি। মাপ তো করবই, যদি মাপই না করতাম তাহলে কি তোর সাথে দেখা করতে আসতাম? উঠ বাবা উঠ,
মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
উঠ বাবা উঠ, আমি তোকে মাফ করে দিয়েছি, তুই তো আমার সন্তান।
মা তুমি কি সত্যি সুস্থ হয়ে গেছো? আমি কিন্তু অবিশ্বাস এখনো, তুমি আসলেও সুস্থ, পুরোপুরি সুস্থ মা।
তোকে তো কার্ড দিলাম, এই দেখ আমি দাঁড়াতে পারছি, আমি হাঁটতে পারছি, আমি হাত নাড়াতে পারছি, আমি স্পষ্ট কথা বলতে পারছি।
হ্যাঁ মা, হ্যাঁ তাই তো।
তুই তাকে ফোন দে।
মা, মা কে কে এই কবিরাজ কাকা, এই গোপাল কাকা কে? আমি ওনার সাথে কথা বলতে চাই, আমি ওনার বাসায় যাব মা, আমি ওনাকে দেখতে চাই।
হ্যাঁ এই হ্যাঁ আমিও আমিও চাই তুই ওনার বাসায় যাবি, ওনাকে একদিন আমার বাসায় নিয়ে আসবি, কারণ উনি আমার জন্য অনেক করেছে।
জি মা, জি মা,
এই এই গোটা মাস ধরে উনি যা চিকিৎসা, যা কষ্ট আমার জন্য করলো, আমি তো মানে আমি তো ভাবতেই পারিনি যে আমি দাঁড়াতে পারবো, অথচ এখন আমি দাঁড়াতে পারছি, কথা বলতে পারছি, যে আমি হেঁটে আসলাম, আমি এতটা পথ জার্নি করে আসলাম, নিজে আসলাম।
আমি এক্ষুনি ফোন দিব তাকে।
তুই ফোন দে বাবা, তুই ফোন দে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ফোন দিচ্ছি। মা তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
মাপ তো করেই দিয়েছি, যদি মাপ না করতাম তাহলে কি আমি আসতাম? ছেলের কাছে তো তাহলে আসতাম না।
ঠিক আছে মা।